বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করার প্রতিবাদে রোববার আন্দুল খটির গির্জাতলা থেকে হিন্দু বাঙালি সুরক্ষা সমিতির সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতিবাদ পদযাত্রা করলেন। বিকেল চারটে থেকে এই মিছিল শুরু হয়ে শেষ হয় আন্দুল পেট্রোল পাম্পের কাছে। সেখানে কিছুক্ষণ রাস্তায় বসে প্রতিবাদ দেখান সংগঠনের সদস্যরা। মিছিলে খোল করতাল সহ হরিনাম সংকীর্তন গাওয়ার সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তির দাবি নিয়ে স্লোগান তোলেন। মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত ডোমজুড় থানার পুলিশ ছিল।
আজকে আমাদের বিশেষ কর্মসূচি ছিল বাংলাদেশের হিন্দুদের উপর যে মর্মান্তিক অত্যাচার চলছে, বিভিন্ন আমরা আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি বিভিন্ন মঠ মন্দির ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এক নিরীহ পরম ভক্ত যিনি একটা মশা পর্যন্ত মারে না, যে পরম ভক্তকে আজ ঢুকিয়ে নৃশংস হারমাদ বাহিনীর জঙ্গি গোষ্ঠীরা মৌলবাদীরা আগে জেলে পুরে রেখেছে। ওখানে মা বোনদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। প্রত্যেক দিন আমরা খবর পাচ্ছি। তা আমরা এই পাশের দেশ হয়ে আমরা হিন্দুরা চুপ করে বসে থাকতে পারি না। তাই সেই প্রতিবাদে সমস্ত সনাতন হিন্দুদের নিয়ে আমরা পথে বেরিয়েছি। পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু যেভাবে হোসেন শাহের বিরুদ্ধে যে অত্যাচারের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন হরে কৃষ্ণ মাধ্যমে শান্তিপ্রিয় ভাবে, সেই শান্তিপ্রিয়ভাবে আমাদের সনাতন ভাই বোনরা আজ শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যম দিয়ে আমরা পরমেশ্বর ভগবানকে প্রার্থনা করেছি, হে পরমেশ্বর ভগবান, আমাদের হিন্দু মা বোনদের তুমি ওখানে রক্ষা করো, আমাদের বাংলাদেশে চিন্ময় ভক্তিনাথ ইস্কন মন্দিরকে বিভিন্ন দেব দেবীর স্থানকে তুমি রক্ষা করো। এই বলে আজ আমরা পথে নেমেছি। এইটুকুনি আমরা আর কিছু আমার বল। আমাদের আজ শুরু হলো ফটিরপোল গির্জাতলা থেকে, যাওয়ার কথা ছিল আন্দুল স্টেশন পর্যন্ত, কিন্তু পাশে একটা অনুষ্ঠান থাকার জন্য আমরা এখানেই বিশ্রাম দিয়েছি। এই পর্যন্ত আমাদের কর্মসূচি আজকে আমরা শেষ হলো। এটা আমরা সনাতন হিন্দু হিন্দু বাঙালি সুরক্ষা সংগঠন, কোনো পার্টি না, কোনো এ না, সম্পূর্ণ আমরা সমগ্র বাংলাদেশের সরকারকে হুঁশিয়ার জানাচ্ছি, ইউনূসকে, তুমি তো নোবেল কিসের জন্য নোবেল পেয়েছো? মানুষকে হত্যা করার জন্য কি নোবেল পেয়েছো? হ্যাঁ মূর্খ। আমরা তোমার হিন্দুরা, আমরা সমস্ত হিন্দুদের পাশে আছি। দরকার পড়লে বর্ডার টপকে আমরা যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, আমরা যদি সমস্ত হিন্দু ক্ষিপ্ত হয়ে যাই। কেন এই দেশ, এই ভারতবর্ষ ওই বাংলাদেশ সময় একসঙ্গে ছিল, ওই ভারতবর্ষটা বাংলাদেশের অন্তর্গত। আমরা দিয়েছি মানে তোমরা যা ইচ্ছে তাই করতে পারো না, ওই বাংলাদেশটা ভারতের অন্তর্গত, মনে করলে ছিনিয়ে নিতে বেশিক্ষণ টাইম লাগবে না। তাই ওদের হুঁশিয়ার দিচ্ছি, ওখানে হিন্দুদের উপর মা বোনদের অত্যাচার করবেন না। তো যেহেতু আমরা ওখানে অত্যাচারের প্রতি মুহূর্ত শিকার হচ্ছি, আমাদের ইস্কন ভক্তরা দেখবেন কি বন্যার সময়, কি খরার সময় কি কিভাবে মানুষকে সাহায্য করছে। আমরা যখন ওখানে খাবার বিতরণ করছি বন্যার সময়, আমরা কখন শুধু হিন্দুকে নয়, দেখবেন আমরা খেয়াল করে দেখবেন আমরা কোনো মুসলিমদের পর্যন্ত সেই খাদ্য তুলে দিচ্ছি। আজ ওইগুলো সব ভুলে গেছে। আমরা আগে ওখানে হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য আমাদের সনাতন হিন্দুরা মানে আজ চিন্ময় প্রভু যেভাবে চেষ্টা করেছিল মানুষের হিন্দুদের পাশে দাঁড়াবে, সেটা ওরা ভেঙে দিতে চাইছে। তাই আমরা সমস্ত জায়গাতে হিন্দুরা এবার আন্তর্জাতিক মহল থেকে চাপ সৃষ্টি করছে। আমরা এখানের মাধ্যমে প্রতি জায়গায় প্রতিবাদের মাধ্যমে আন্তর্জাতিক জায়গা পৌঁছে দিতে চাই যে আমরা সবাই প্রতিবাদ করছি, আমরা কিছু একটা করুন ওখানকার হিন্দুদের জন্য।
চিন্ময় কৃষ্ণ প্রভুর কি মনে হয়
অবশ্যই পাবে। তিনি একদম পরম শুদ্ধ ভক্ত, যিনি তিন লক্ষ জপ করে, মাছ মাংস পেঁয়াজ রসুন মদ গাঁজা বিড়ি সিগারেট কিচ্ছু মুখে তোলেন না, একটা পিঁপড়ে একটা পোশাকে বন্ধু যিনি মারেন না, যিনি পরম দয়ালু কৃষ্ণের ভক্ত, হ্যাঁ, তিনি ওইখানে অবশ্যই কৃষ্ণের দ্বারা সুরক্ষিত আছে, ওখানে প্রসাদ পৌঁছে যাচ্ছে, ওখানে জপ করছে কোনো মুহূর্তে। কিন্তু আমরা সবাই প্রার্থনা করছি ভগবানের কাছে, ভগবান এটা সম্পূর্ণ ভগবানের হাতে, উনি কোনো চিন্তা নেই, হরিভক্তের কোনো চিন্তা নেই, রাখে হরি মারে কে আর মারে হরি রাখে রাখে কে, ঠিক আছে, উনি অবশ্যই মুক্তি পাবেন। আমার নাম উত্তম ঘোষাল, আমিও ইস্কনের এক একনিষ্ঠ ক্ষুদ্র সদস্য। হ্যাঁ, আমি প্রয়াস করছি, আমার প্রভুর জন্য প্রার্থনা করছি, সমস্ত ছেলেদের নিয়ে বেরিয়েছি আজকে, ব্যাস এইটুকুনি আমার ঠিক তরফ থেকে।